এটার আলোটা কিন্তু একবারে মানে কোনো শেড নাই, ঠিক আছে, একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এটার আলোতে কিন্তু হালকা শেড আছে, ঠিক আছে, এই তফাৎ। এই যে এখানে মারলাম, দেখো আলোটা দেখো। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জুবাইর শপ থেকে আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে ভার্সেস কম্পেয়ার ভিডিও। তারপরে হচ্ছে এটা কিন্তু আজকে দেখায় দিব, প্রত্যেকটা লাইটের আলো দেখায় দিব, ঠিক আছে। আর এটার ভিতরে এই যে এই লাইটটা দেখতে পারতেছেন, এটার আলোটা দেখায় দিব। আর হাই পাওয়ার জুম লাইটের কিন্তু অনেক চাহিদা। তারপরে এটার আলোটা মানে দুইটার কম্পেয়ার দেখায় দিব। এটার ভিতরে কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট আছে দেখেন, একটা হচ্ছে সাত হাজার এম্পিয়ার আর আরেকটা হচ্ছে চোদ্দ হাজার এম্পিয়ার। একটা হচ্ছে দুই ব্যাটারি, একটা তিন ব্যাটারি, সিম্পল। আর আলো সেম, ঠিক আছে, আলো সেম, শুধু ব্যাটারিতে তফাৎ। এই তো রিভিউটা দেখার জন্য শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা দেখাচ্ছি ইনশাআল্লাহ। আসো ছাদে যাই আমরা। এই তো চলে আসলাম ছাদে, ঠিক আছে। তো ছাদের থেকে আজকে আপনাদেরকে রিভিউ দেখাবো এই লাইটগুলির। তো প্রথমেই দেখেন দুইটা কম্পেয়ার দেখাচ্ছি। এই যে দেখেন দুইটা কিন্তু আমি দুই দিকে রাখছি। এটা হচ্ছে হাই পাওয়ারফুল জুম লাইট, আর এটা দেখেন এটা কিন্তু টোকিও সেটের।
ডান পাশেরটা, আচ্ছা
ইভেন কি আমি এই সাদা জায়গাটায় মারি, তুমি দেখো কোনটার আলোটা বেশি দেখা যাচ্ছে।
আচ্ছা, ডান পাশেরটা হচ্ছে টোকিও সেট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাম পাশেরটা হচ্ছে চায়না জুম লাইট।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে high high powerful zoom light, আর এটা হচ্ছে টোকিও সেটেরটা পড়েছে। এই যে এটা হচ্ছে টোকিও সেট, আর এটা হচ্ছে হাই পাওয়ারফুল জুম লাইটটা, জাম্বু লাইট যেটাকে বলো। দেখো কোনটার আলোটা সবচেয়ে বেস্ট লাগতেছে। এটার আলোটা কিন্তু একবারে মানে কোনো শেড নাই, ঠিক আছে, একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এটার আলোতে কিন্তু হালকা শেড আছে, ঠিক আছে, এই তফাৎ। এই যে এখানে মারলাম, দেখো আলোটা দেখো, কোনটা রেজারের মতো লাগে তুমিই বলো।
রেজারের মতো নিচেরটা একদম রেজার।
হ্যাঁ, আসলে টোকিও সেটের এই লাইটটা অনেক ভালো করছে। যারাই নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রাইস গুলি বলে দিব ইনশাআল্লাহ। প্রাইস তো বলাই আছে, তারপরও যারা নিতে চাচ্ছেন দেখেন কোনো শেড পাবেন না, ঠিক আছে, কোনো শেড পাবেন না। এটার আলোটা দেখেন একদম নর্মাল একদম, আর নিচেরটার আলোটা দেখো একদম রেজারের মতো যাবে। তো জাম্বু লাইটটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার এম্পিয়ার, ঠিক আছে, সাড়ে ছয় হাজার এম্পিয়ার। এখন কিন্তু দশ হাজার পনেরো হাজার এম্পিয়ারের জাম্বু লাইট নাই, এটা আসলে একটা মিথ্যা কথা বলে বিক্রি হচ্ছে। যেমন এখানে রেজার রেজার দিয়ে কাস্টিং করে লেখছে যে পনেরো হাজার এম্পিয়ার, কিন্তু আমাদের যে সাড়ে ছয় হাজার এম্পিয়ারের লাইটটা আর মানে যেটা নাকি আপনি পনেরো হাজার, দুইটা ওয়েট সেম, সব সেম। মানে এটা হচ্ছে মানে একটা I wash করার জন্য এটা সেল করতেছে। আর এই লাইটটা হচ্ছে সাত হাজার এম্পিয়ার, ঠিক আছে। আর এটা যারা নাকি তিন ব্যাটারি নেবেন ওইটা হচ্ছে চোদ্দ হাজার এম্পিয়ার।
সেম লাইট চোদ্দ হাজার এম্পিয়ার হবে। আর এটার আলো কিন্তু মিনিমাম মানে দুই কিলোমিটার পর্যন্ত যাবে, ঠিক আছে। আর এটা আমরা তো কম্পেয়ার করলাম, এটা এক কিলোমিটার যাচ্ছে, এক কিলোমিটার বেশি যাচ্ছে না। আর এটা দুই কিলোমিটার অনায়াসে চলে যাবে, খুব অনায়াসে। তো ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। আজকে যেহেতু উপরে চলে আসলাম, উপরের থেকে ভিডিওটা শেষ করছি। সবাই দোয়া করবেন। আর যাদের এই দুইটার ভিতরে যে কোনো একটা লাগবে স্ক্রিনশট মারবেন, বা আমি কিন্তু শুরুতেই দেখাই দিয়েছি মডেল নাম্বার ভিডিও শুরুতে, তারা ওগুলি দেখে আমাদের স্ক্রিনশট মারবেন। আমাদের হটলাইন নাম্বারে যারা নাকি আছে আপনাদেরকে রিপ্লাই দিবে ইনশাআল্লাহ। ভিডিওটা এখানেই শেষ করছি। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ইভেন কি কোনটা কম্পেয়ার ভিডিও চান আমাদেরকে জানাবেন। এখন আমরা রিভিউ ভিডিও দিব, ঠিক আছে? ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।